তিশার ছেলে আয়াত, যে বর্তমানে তিশার এক্স হাজবেন্ডের কাছে রয়েছে, তাকে কিন্তু আমরা আব্দুল্লাহ নামেও চিনি। তো ভিউয়ার্স, সেই আব্দুল্লাহকে নেওয়ার জন্য উকিল নোটিশ পাঠিয়েছে তিশা। আর তিশার সেই উকিল নোটিশ দেখে এবার ক্ষিপ্ত হয়ে যায় তিশার এক্স হাজবেন্ডের বউ, এবং সেও কিন্তু জানিয়ে দিয়েছে যে তিশার কাছে আর কখনো আব্দুল্লাহকে পাঠাবে না। তারও একটা কারণ আছে। তিশা আর আহাদের সংসারের এই অবনতি, এই নাটক নাটক খেলা দেখার পর আব্দুল্লাহর মাও কিন্তু মানে তিশার এক্স হাজবেন্ডের বউ ভিডিওতে আসে এবং ভিডিওর মাধ্যমে প্রকাশ করে তিশার সংসারে আর কখনোই তাদের সন্তান আব্দুল্লাহকে পাঠাবে না। আব্দুল্লাহ এখন তাদের কাছেই বড় হবে, তিশার মতো মেয়ের কাছে আর আব্দুল্লাহকে ফিরিয়ে দিবে না। এই ভিডিওটা তিশার এক্স হাজবেন্ডের বউ প্রকাশ করার পরেই কিন্তু তিশার এক্স হাজবেন্ডের কাছে উকিল নোটিশ পাঠায় তিশা তার ছেলে আব্দুল্লাহকে তার কাছে ফিরিয়ে নেওয়ার জন্য। আর এই উকিল নোটিশ পাওয়ার পরে কিন্তু আব্দুল্লাহর বর্তমান মা মানে তিশার এক্স হাজবেন্ডের বউ ক্ষিপ্ত হয়ে তিশাকে নিয়ে একটা পোস্ট শেয়ার করেছে। আর সেই পোস্টের মাধ্যমে তিশাকে কিন্তু একেবারে ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। তাহলে ভিউয়ার্স, চলুন আমরা প্রথমেই তিশার এক্স হাজবেন্ডের বউয়ের করা সেই পোস্টটা পড়ে নিই। তিশার এক্স হাজবেন্ডের বউয়ের করা সেই পোস্ট, আসুন সেই পোস্টটা এখন পড়ে নিই। আমাদের নামে উকিল নোটিশ আসছে, আমি নাকি ছোট আব্দুল্লাহকে ভালোবাসি ভিউ কামানোর জন্য, তোদের মতো আমরা মানে আপনারা পড়ে নেবেন, মিডিয়ার লোককে দেখানোর জন্য না, আমি ছোট আব্দুল্লাহর ভালোবাসি মন থেকে। এই পোস্টটা করেছে তিশার এক্স হাজবেন্ডের বউ। বর্তমানে তিশাকে কিন্তু এই পোস্টার মাধ্যমে একেবারে ধুয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে তিশার স্থানটা কোথায়। আর তারা যে আব্দুল্লাহকে আর ফিরিয়ে দেবে না সেটা কিন্তু এই পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছে। আর আব্দুল্লাহকে তারা নিতে চায় নাকি ভিউ ব্যবসার জন্য, সেটাও কিন্তু তিশার এক্স হাজবেন্ডের বউ এই পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিল। এবং সে কিন্তু আব্দুল্লাহকে মন থেকেই ভালোবাসে সেটাও কিন্তু প্রকাশ করলো। এই আব্দুল্লাহকে কিন্তু তিশা তার সুখের জন্য ফেলে রেখে এসেছিল তার এক্স হাজবেন্ডের সংসারে। সেখান থেকেই তার এক্স হাজবেন্ড নতুন করে বিয়ে করে এবং আব্দুল্লাহকে দূরে সরিয়ে না দিয়ে তার কাছেই রেখে দেয়। এবং আব্দুল্লাহর বর্তমান মা, যে তিশার এক্স হাজবেন্ডের বর্তমান বউ, সে কিন্তু আব্দুল্লাহকে বেশ ভালোই বাসে। কিন্তু কথা হলো, এই দুই পক্ষের টানাটানি হিসড়াহিসড়িতেই এই ছোট আব্দুল্লাহর মনে কতটা যে কষ্টের প্রভাব পড়ে তা কি এই দুই পক্ষ কখনো একটাবারও ভেবে দেখেছে? তাহলে হয়তো কখনো এই ছোট বাচ্চাকে নিয়ে মিডিয়াতে এসে এভাবে টানা হিঁচড়া করতো না।